বিডিআর এর আরেকটি প্রতিনিধি দল এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই সবাই খেয়াল করে শুনেন, আমি আপনাদেরকে আমার অভিব্যক্তিটুকু আপনাদের কাছে প্রকাশ করতেছি। যদি আমার সাথে আপনারা সহমত পোষণ করেন তাহলে অবশ্যই সেটা সবাই মেনে নিতে হবে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিডিআর এর প্রতিনিধি উপস্থিত থাকা অবস্থায় তার সাথে মাইক সরকার নেতৃত্ব দিয়ে সামনে থেকে আগায় গেছে। এই কথাটা আমরা কিছু সময় আগেও শুনেছিলাম। তাহলে সেই প্রতিনিধি কখন তাদের পা থামায় দেবে আমাদেরকে জানানো হয় নাই। আবার গেল, আবার ফিরে আসবে, এই নাটক দেখতে আসি নাই। প্রতিনিধি যখন গেছে রেজাল্ট দিতে হবে, আর সিদ্ধান্ত দিতে হবে সরকারি মহলের উপরস্থ কোন ব্যক্তির জনসম্মুখে প্রকাশ্যে। মন্ত্রণালয়ের ঘোষণা রাজপথে নিতে চাই। আমাদের এই দাবি যতক্ষণ আদায় না হয় আমাদের অবস্থান এখানে থাকবে। সবাই রাজি আছেন? আমি আপনাদের কাছে আমাদের দুর্বলতা সম্পর্কে কথা বলতে চাই। আপনারা অনেকেই কন্ট্যাক্ট করে নেন, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আমাকে দেওয়ার জন্য। ভাই, আমি খুব মর্মাহত একটা জায়গায় আমি বলি, আমি আমাদের ব্যাপারে একটি জায়গায় খুবই মর্মাহত। এটা হচ্ছে আমাদের কোন রকমের দুর্বলতা যেন ভেজে না আসে, আমাদের ভিতরে কোনো যদি একে অপরের ভিতর বিদ্বেষ কোন রকমের অসুবিধা থাকে, আমরা সবাই এই রাজপথের দাবিতে মুখকে বন্ধ করে রাখি। কথা বলছেন ইনশাল্লাহ? আমরা এখন সমালোচিত কোন বিষয়কে সামনে আনবো না। সবার পরিচয় আমরা বিডিআর, এই বিডিআর পরিচয় আমরা রাস্তায় থাকবো। প্রতিনিধিদেরকে আমরা পাঠিয়েছি, কথা বলবে, আমাদের জবাবদিহিতা করতে হবে। ওখান থেকে কোনো আপোষ হবে না, দাবি আদায়ের চূড়ান্ত ঘোষণা আসতে হবে। আমরা এই ঘোষণা রাজপথেই আদায় করতে চাই।
হ্যালো হ্যালো,
আমরা সেই বক্তৃতা কর্ণপাত করবো না। আমাদের জীবনকে বাঁচিয়ে রেখে হলেও আমরা একটি দাবি আদায় করে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ জীবনকে সঠিকভাবে নিয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিতে রাজি আছি, জীবন দিয়ে আদায় করবো। 101 মারা যাও, 101 সন্তান পাবে আমার টাকা, আমি মারা গেলে আমার বিবি পাবে আমার টাকা, আমার মা পাবে পাবে টাকা। টাকার বিনিময়ে, চাকরির বিনিময়ে তারা এখান থেকে এক চুল পরিমাণ লড়বো না। যত হোক, যত গুলি আসুক, যত পানি আসুক, এখান থেকে লড়বো না ইনশাআল্লাহ। যারা যাবেন মুনাফিকি করবেন না, ভাইয়ে ভাইয়ের সাথে মুনাফিকি করবেন না, দয়া করে বলতেছি। সবাই এক পর্যন্ত এক এক করে এক এক করে বক্তৃতা দিবেন, সেই সব বক্তৃতা কর্ণপাত করবো না, কর্ণপাত করবো না। আমি একটি কথা বলতে চাই, একটি কথা বলতে চাই, প্রথম উপদেষ্টার উদ্দেশ্যে, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সেই কথাটি হলো, 666 কোটি টাকার যদি মামলায় উনি রায় পায়, যদি এই দেশের পৃথিবীর উত্তরের মামলা যদি রায় পায়, সে যদি এই দেশের উপদেষ্টা প্রধান যদি প্রটোকল করতে পারে, আমাদের সাধারণ চাকরি কেন ফেরত পাবো না, পাবো না। সবচেয়ে বড় মামলা হলো 666 কোটি টাকার মামলা, 666 কোটি টাকার মামলা। উনি যদি সেখান থেকে নাই পেয়ে এই দেশের প্রথম উপদেষ্টা হতে পারে, আমরা নিরহস্পিটাল কেন চাকরি ফেরত পাবো না। রক্তের বিনিময়ে কিছু পেতে হলে কিছু দিতে হবে, এখানে দরকার রক্ত দিব। ইনশাআল্লাহ 2009 সালে আমরা মরে গেছি, বীর সন্তান বাবা কাছে জানেন না, এখন আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। মরার মালিককে যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণকে স্বীকার করে থাকবেন, দাবি আদায় করে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন কিন্তু বক্তব্য দিতে আসি নাই, ঠান্ডা মাথা কটার মতো বলবো আপনারা শুনবেন। এটা আমাদের সকলের পরিচয় কি? সকলের পরিচয় কি? সবাই বলছেন আমি যাওয়ার জন্য, বলছেন উনি যাওয়ার জন্য, যারা গেছে তারা কি? এই কথার উপরে বিশ্বাস রাখবেন। যারা গেছে আমি নামগুলো বলি, আমাদের দিলর ভাই,
হ্যালো হ্যালো,
এরপরে গেছে আব্দুল মাহবুব উস্তাদ। এখানে ভাইও বলছে, আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই, যারা গেছে তারা আমাদের প্রতিনিধি, তারা কোনো নেতা না। আমরা 18,519 জন সবাই গেলে সমান। আমাদের প্রতিনিধির জন্য ওনারা প্রতিনিধি করতে গেছে। একটা কথা বারবার বলে যাচ্ছি, ওনারা এখানে বা ওখানে কি বলছে এই কথা আমরা মেনে নিব না।
না না না।
সরকার কি বলতে চাচ্ছে আপনাদের সাথে কথা বলবে, কোনো সন্দেহ আপনাদের আছে?
না না।
ব্যক্তিগত কথা বলতে আসি নাই, যে বিষয়টা বলতে চাচ্ছি, আপনাদের সবাই বারবার একটা কথা বলছে, সেটা হচ্ছে আপনার চাকরি বলেন, আটটা দাবি বলেন, জেলবন্দিদের মুক্তি বলেন, জুডিশিয়াল বিষয়। 2009 সালে যখন ঘটনা ঘটছিল, পরবর্তীতে 2010 সালে একটা কালো আইন তৈরি করছে, যখন আবার আপনার বিচার করছে, তখন কি জুডিশিয়াল
সকল মিডিয়ার সদস্য ভাইরা, আপনারা অনুগ্রহ করে আমাদের প্রতিনিধি দল
আপনারা বলেন, তখন কি আপনার জন্য জুডিশিয়াল বিষয় মেনটেন্যান্স করছে?
আপনারা অনুগ্রহ করে যারা রেলিং এ অপেক্ষা করছেন, যারা রেলিং এ দাঁড়িয়ে আছেন, তাদের কারণে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা আমাদের মিডিয়ার সদস্য হিসেবে কথা হবেন না।
2009 সালে আপনার আমার জন্য যদি কোনো কাজ করে, সর্বোচ্চ সরাসরি আলাউদ্দিন এই আইনটা 2010 সালে একবার সরকার কালো আইন তৈরি করে।
যারা পাশে দাঁড়িয়ে আছেন আমরা তাদেরকে বহিরাগত লোক মনে করছি। আপনারা যদি মিডিয়ার সদস্য হন আপনারা দেখুন না। যারা রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছেন আমরা তাদেরকে বহিরাগত লোক মনে করছি। আপনারা মিডিয়ার সদস্য হলে দেখুন না। আপনারা দাঁড়িয়ে আছেন দেখুন না। আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, নিজেদের লোকে নিজেরা সহযোগিতা করেন। সকল মিডিয়ার সদস্যরা রেলিংয়ে দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
অনুরোধ, আমরা এলোমেলোভাবে কোনো মিডিয়াকে ব্রিফিং না করি।
সকল মিডিয়ার সদস্যরা আপনাদের সহযোগিতা কামনা করছি, রেলিংয়ে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা
কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা নিজেরা দাঁড়িয়ে থাকবেন।
আমাদের মাঝখানে যে আমাদের আমাদের কাজকে বন্ধ করেন না। আমি সবাইকে অনুরোধ করছি, মিডিয়ার সদস্যরা এলোমেলোভাবে এরকম মিডিয়ার।
সকল মিডিয়া সদস্যরা আপনারা বসে যান, সবাই বসে যান।